পরিষ্কার পরিচ্ছন্নতা এবং গোছানো বাড়ির আসক্ত থাকলে বাড়ির কোনো কাজে যেন মাথার ওপর চাপ মনে হয় না। নমস্কার বন্ধুরা, আমি দিয়া। আমার একটি নতুন vlog ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। শীতকাল তো প্রায় পড়েই গেল, আর আমাদের বাড়িতে এখন ফুল একদমই হচ্ছে না। ওই কিছু কিছু সকালের দিকে দু একটা ফুল দেখা যাচ্ছে। বিশেষ করে আমাদের বাড়িতে যেহেতু শিউলি ফুল গাছ আছে, আর শিউলি ফুল তো সবসময় দুর্গাপুজো যখন হয় তখনই বেশি হয়, তারপর ধীরে ধীরে ফুলগুলো চলে যায়। এই যে ঠাকুরের সামনে যে আমি প্লাস্টিকের ফুলটা লাগাচ্ছি, এটা জানো তো অনেকটাই বলতে পারো কালো কালো বা ময়লা হয়ে রয়েছে। আমি ভেবেছিলাম আজকে ধুয়ে দেবো, কিন্তু আমার হাতটা মচকে যাওয়ার কারণে আজকে ভীষণ ব্যথা করছিল। আর শীতকাল পড়লে যে কোনো ব্যথা লাগলে সেই জায়গাটা একটু বেশিই ব্যথা হয়, এই কারণে আজকাল এটা ধুয়ে দিলাম না। ভেবেছি যদি কালকে সকালের মধ্যে ব্যথাটা কমে যায় তাহলে অবশ্যই ধুয়ে দিব। এদিকে পুজো দিচ্ছিলাম, তখন হঠাৎ করে লাইনটাও চলে গেল। সামনেটা দেখতে ভীষণ অন্ধকার লাগছিল। সকালবেলা কিন্তু গোপাল সেবা একবার দেওয়া হয়ে গেছে, সেটা আমার শাশুড়ি মা দিয়েছিলেন। আমি এখন দুপুরে গোপাল সেবাটা দিয়ে নিচ্ছি। আর ঠাকুরকে স্নান করানোর পর যেই গামছাটা দিয়ে মুছিয়েছিলাম সেটা আমি এখন ধুয়ে দিলাম। জানি হয়তো এখন কোনোভাবেই শুকোবে না, কারণ ঘড়িতে বারোটার প্রায় বেশিই বাজে, আর এই টাইমে আমাদের বাড়িতে একদমই রৌদ্র থাকে না। পূজা দেওয়ার পর আমি চলে এলাম ঘরে। আর ঘরে এসে দেখছি আমি যেহেতু দু একদিন বাড়িতে ছিলাম না, অনেক জায়গায় একদম ধুলো জমে রয়েছে। তাই কিছু কিছু আজকে পরিষ্কার করলাম, সবটা পরিষ্কার করলাম না। আমার ঘর ঝাড়ু দিতেও ভীষণ অসুবিধে হচ্ছিল, কিন্তু আমি চেষ্টা করছিলাম একটা হাতের উপর আরেকটা হাত রেখে ঘরটা ভালো করে পরিষ্কার করার। আজকে জানো তো একটা জিনিসের জন্য আমার ভীষণ খারাপ লাগছিল, সেটা হলো আমি কোনোভাবে আজকে ঘরটা মুছতে পারলাম না, আর ঘর মোছা ছাড়াই পূজা দিলাম, সেটাই ভীষণ খারাপ লাগছিল। কিন্তু কী আর করার, একটু নিজের কষ্ট হলে সেটাকে একদিন মানিয়ে চললাম, কিন্তু কালকে ঘুম থেকে উঠে প্রথমে আমি ঘরটাই মুছে নেব। সকালে কিন্তু আমি একবার চা খেয়েছিলাম, কিন্তু পরে আরও একবার চা বানিয়ে খেলাম, দুধ চা, সেটা দেখতে পারলে। কারণ হলো মাথাটা অনেক ব্যথা করছিল, তাই ভাবলাম আরও একবার চা বানিয়ে খাই, তাহলে মাথার ব্যথাটা কমবে। চা খাওয়ার পরে আমি নিজের ঘরটা যেমন ঝাড়ু দিলাম, সাথে চলে আসলাম পাশের ঘরটাও ঝাড়ু দেওয়ার জন্য। আর এখানে ভীষণ বালু হয়ে আছে, কারণ এই ঘরটার মধ্যে বালু ফেলানো হচ্ছে, তো সেই কারণেই আর কি। এখন কোনো মতো পরিষ্কার করলাম, বিকেলে আরও একবার ঝাড়ু দিয়ে নেব। আর এখন শিউলি ফুল গাছ প্রায় পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে, সারাদিন উঠোনের মধ্যে পাতা একদম জমে থাকে। এই জন্য এখন তো প্রায় দুটোর কাছাকাছি বাজে। আমি একবার ভেবেছিলাম বিকেলে ঝাড়ু দেবো, কিন্তু দেখলাম এত পাতা, এখন বাড়িতে যদি দু একজন লোক আসে দেখে মনে হবে বাড়িটা খুবই অপরিষ্কার। এই জন্য উঠোনটা একবার ঝাড়ু দিয়ে আমি ভালো মতো ফ্রেশ হয়ে নিলাম। তারপর দুপুরের সময় হয়ে গিয়েছিলো খাওয়ার। এদিকে কালকে রাত্রে ডাল ছিল, সেটা শুকনো করে নিয়েছি, সাথে আলুর তরকারি রয়েছে।